আমি শপথ করছি কিয়ামত দিনের, আর শপথ করছি সে আত্মার যে নিজ কর্মের জন্য নিজেকে ধিক্কার দেয়। তোমরা পুনরুত্থিত হবেই। মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করতে পারব না? বস্তুত আমি তার আঙুলের কর পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে সক্ষম। তবুও যা অবশ্যম্ভাবী মানুষ তা অস্বীকার করতে চায়। মানুষ প্রশ্ন করে, কখন কিয়ামত দিবস আসবে? যখন চক্ষু স্থির হয়ে যাবে এবং চন্দ্র হয়ে পড়বে জ্যোতিহীন, যখন সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে। সেদিন মানুষ বলবে, আজ পালাবার স্থান কোথায়? না, কোনো আশ্রয়স্থল নেই। সেদিন ঠাঁই হবে তোমার প্রতিপালকেরই নিকট। সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি করেছে ও কি করেনি। বস্তুত মানুষ নিজেই তার কর্ম সম্বন্ধে সম্যক অবগত, যদিও সে নিজের দোষ ত্রুটি ঢাকতে চায়। তাড়াতাড়ি আয়ত্ত করার জন্য তুমি মুহাম্মদ ওহী প্রত্যাদেশ দ্রুত আবৃত্তি করো না। এ সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আমারই। সুতরাং যখন আমি তা পাঠ করি, তুমি সে পাঠের অনুসরণ করো। অতঃপর এর বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই। না, তোমরা প্রকৃতপক্ষে পার্থিব জীবনকে ভালোবাসো এবং পরলোককে উপেক্ষা করো। সেদিন কোনো কোনো মানুষের মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। কারো কারো মুখমণ্ডল হয়ে পড়বে বিবর্ণ, এ আশঙ্কায় যে এক ধ্বংসকারী বিপর্যয় আসন্ন। যখন প্রাণ কণ্ঠাগত হবে, তখন বলা হবে, কে তাকে রক্ষা করবে? তখন তার প্রত্যয় হবে যে এ বিদায়ক্ষণ, এবং বিপদের পর বিপদ এসে পড়বে। সেদিন আল্লাহর নিকট সমস্ত কিছু প্রত্যান্বিত হবে। সে বিশ্বাস করেনি এবং নামাজ ঠিকমতো পড়েনি, বরং সে অবিশ্বাস করেছিল ও মুখ ফিরিয়ে নিয়েছিল। অতঃপর সে তার পরিবার পরিজনের নিকট দম্ভভরে ফিরে গিয়েছিল।
অভিশপ্ত তুমি, অভিশপ্ত, পুনরায় অভিশপ্ত তুমি, অভিশপ্ত। মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেয়া হবে? সে কি স্খলিত শুক্রবিন্দু ছিল না? অতঃপর সে কি রক্তপিণ্ডে পরিণত হয়নি? তারপর আল্লাহ তাকে কি আকৃতি দান করেননি ও সুঠাম করেননি? অতঃপর তিনি কি তা হতে সৃষ্টি করেননি যুগল নর ও নারী? তবুও কি সেই স্রষ্টা মৃতকে পুনরুজ্জীবিত করতে সক্ষম নন?